টানা সাত দিন তিনটি করে খেজুর গ্রহণ করুন। এরপরে আপনি আপনার শরীরের পার্থক্য লক্ষ্য করুন। টানা সাত দিন খেজুর গ্রহণ করার ফলে আপনার শরীরে এতটা জোশ, শক্তি এবং সুস্থতা চলে আসবে যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। খেজুরে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, সাথে সাথে পটাশিয়াম, প্রোটিন, ফাইবার, ক্যালসিয়াম ও ভিটামিন বি থাকে। এখানে অ্যান্টি ইনফ্লেক্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিও রয়েছে। আপনি যদি প্রত্যেক দিন তিনটি করে খেজুর খেতে পারেন তাহলে আপনার শরীরে কি কি ঘটবে চলুন সেটা দেখে নেওয়া যাক। খেজুর খাওয়ার সাথে সাথে আপনার শরীরে এক্সট্রা এনার্জি চলে আসবে। খেজুরে প্রাকৃতিক সুগার অর্থাৎ ফ্রুক্টোজ থাকে, যা আপনার শরীরে দ্রুত শক্তি আনতে সাহায্য করে। সাথে সাথে এখানে থাকা পটাশিয়াম আপনার শরীরের সুগারকে এনার্জিতে রূপান্তরিত করতে সাহায্য করে। রোজ সকালে নাস্তা খাবার পর আপনি যদি মাত্র তিনটি করে খেজুর খান তাহলে সারাদিন আপনার শরীরে এনার্জির ঘাটতি থাকবে না এবং সারাদিন আপনার শরীরে কখনো দুর্বলতা চলে আসবে না। নিয়মিত খেজুর গ্রহণ করার ফলে আপনার শরীরে যদি কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে থাকে তাহলে সেটি দূর হয়ে যায়। এখানে প্রচুর পরিমাণ ফাইবার থাকে যা আপনার কোষ্ঠকাঠিন্য নিমিষের মধ্যে দূর করে ফেলে। কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য কিভাবে আপনি খেজুর গ্রহণ করবেন চলুন সেটা জেনে নেওয়া যাক। রাত্রেবেলা চার থেকে পাঁচটি খেজুর ভালোভাবে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রাখুন। সকালবেলা সেই পানিসহ খেজুরকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিন এবং খালি পেটে এক গ্লাস খেজুরের জুস গ্রহণ করুন। এটি করার ফলে আপনার কোষ্ঠকাঠিন্যর সমস্যা দূর হয়ে যাবে। যে সকল ব্যক্তি অ্যানিমিয়া অর্থাৎ রক্ত স্বল্পতায় ভুগছেন, শরীরে আয়রনের ঘাটতি রয়েছে, তারা নিয়মিত মাত্র তিনটি করে খেজুর গ্রহণ করুন। এখানে থাকা আয়রন এবং ভিটামিন সি আপনার শরীরে আয়রনের ঘাটতি দূর করার পাশাপাশি রক্ত স্বল্পতাও দূর করে ফেলে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এক গ্লাস উষ্ণ গরম দুধের সাথে তিন থেকে চারটি খেজুর সকালবেলা নাস্তার সময় গ্রহণ করুন। খেজুরে এমন কিছু উপকারী উপাদান রয়েছে যা কিনা গর্ভবতী মা ও বাচ্চাদের জন্য খুবই উপকার করে। গর্ভবতী মহিলার যখন ক্ষুধা লাগে তখন তারা দুই থেকে তিনটি খেজুর গ্রহণ করুন। এতে করে তাদের শরীরে খুব ভালো একটি উপকার পেতে শুরু করবেন। কোনো ব্যক্তির যদি নেশা করার অভ্যাস থাকে তবে তিন চারটে খেজুর পানিতে ভিজিয়ে রেখে খেজুরের বীজ আলাদা করার পরে খেজুর ও পানি ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিন এবং এক গ্লাস খেজুরের জুস পান করুন। এতে করে আপনার শরীর থেকে টক্সিন দূর হয়ে যাবে, পাশাপাশি আপনার শরীর থেকে নেশা কেটে যাবে এবং বদ নেশা আর ফিরে আসবে না।
খেজুরে এমন কিছু উপাদান থাকে যা আমাদের হার্টের জন্য অনেক ভালো। এটি আমাদের হার্টকে সুস্থ রাখার পাশাপাশি হার্টকে অনেক বেশি শক্তিশালী ও মজবুত রাখে। এখানে লো সোডিয়াম এবং হাই পটাশিয়াম থাকে, যা হার্টবিট ঠিক রাখে ও প্রেশার কন্ট্রোলে রাখতে সাহায্য করে। তো আপনি ডেইলি বেসিসে যদি তিনটি খেজুর গ্রহণ করতে পারেন, তাহলে আপনার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। এজন্য আপনি যদি আপনার হার্টকে মজবুত ও সুস্থ রাখতে চান, তাহলে নিয়মিত তিনটি করে খেজুর গ্রহণ করুন। খেজুরে প্রচুর পরিমাণ ভিটামিন বি থাকে, যা আমাদের নার্ভ সিস্টেমকে মজবুত করে। খেজুরে পটাশিয়ামও থাকে, যা আমাদের মস্তিষ্ককে সবসময় অ্যালার্ট বা সজাগ রাখে। যে সকল ব্যক্তির রাত্রেবেলা ঘুমাতে সমস্যা হয়, সহজে ঘুম আসে না, তারা নিয়মিত খেজুর গ্রহণ করুন এবং ফলাফল লক্ষ্য করুন। খেজুর গ্রহণ করার ফলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি হয়। চোখে কম দেখার সমস্যা দূর করার জন্যও খেজুর অনেক উপকারী। খেজুরে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি থাকার ফলে আপনার হাড় মজবুত করার পাশাপাশি হাড়ের ব্যথা দূর করতে সাহায্য করে। যে সকল ব্যক্তির কোমর, হাঁটু ও পিঠে ব্যথা এবং আর্থ্রাইটিসের সমস্যা রয়েছে, তারা নিয়মিত তিনটি খেজুর এক গ্লাস উষ্ণ গরম দুধের সাথে গ্রহণ করুন। এছাড়াও খেজুর আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। নিয়মিত কিছুদিন খেজুর খাওয়ার ফলে আপনার চেহারা অনেকদিন পর্যন্ত জোয়ান এবং কম বয়সী লাগে। রিঙ্কেলস, ডার্ক সার্কেল এবং বয়সের ছাপ আস্তে আস্তে দূর হয়ে যায় এই খেজুর গ্রহণ করার ফলে। যদি আপনার দাঁত ব্যথা করে এবং দাঁত দুর্বল হয়ে থাকে, তাহলে খেজুর খাওয়ার ফলে আপনার দাঁত ব্যথা দূর হওয়ার পাশাপাশি দাঁত অনেক বেশি মজবুত হয়ে যায়। খেজুর খাওয়ার ফলে শরীর থেকে ব্যাড ব্যাকটেরিয়া দূর করে, গুড ব্যাকটেরিয়া তৈরি করতে সাহায্য করে। খেজুরে ক্যালোরির মাত্রা পরিমাণে কম থাকে, এজন্য শরীর থেকে অসুখ এবং জীবাণু দূর হয়ে যায়। যে সকল ব্যক্তি অনেক বেশি দুর্বল এবং চিকন, শরীরের ওজন বৃদ্ধির পাশাপাশি অনেক বেশি মজবুত শরীর পেতে বিভিন্ন কিছু ট্রাই করে যাচ্ছেন, তারা প্রত্যেক দিন ছয় থেকে সাতটি খেজুর দুধের মধ্যে মিশিয়ে কিছুক্ষণ গরম করার পরে সেটি পান করুন। এতে করে ধীরে ধীরে আপনার শরীরের ওজন বৃদ্ধি হবে এবং দুর্বল শরীর থেকে বেশি মজবুত ও শক্তিশালী হয়ে যাবে। এছাড়াও যে সকল শিশুর গ্রোথ অনেক কম এবং স্বাস্থ্য অনেক খারাপ, তারাও নিয়মিত দুই তিনটি খেজুর খাঁটি মধুর সাথে গ্রহণ করুন। এতে করে আপনার বাচ্চা খুব দ্রুত বাড়তে থাকবে এবং শরীর অনেক বেশি শক্তিশালী ও মজবুত হবে। যে সকল বাচ্চা বয়স হওয়ার পরেও বিছানায় প্রস্রাব করে, তারা যদি নিয়মিত খেজুর খায়, তাহলে বিছানায় প্রস্রাব করার সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। এছাড়াও যে সকল মেয়েদের মাসিক ঠিকমতো হয় না, মাসিকের সময় প্রচণ্ড ব্যথা এবং মাসিক অনিয়মিত হতে থাকে, তারা যদি খেজুর গ্রহণ করতে থাকেন, তাহলে মাসিকের সময় ব্যথা কম এবং সঠিক সময়ে মাসিক শুরু হবে।
এছাড়া খেজুর নিয়মিত গ্রহণ করার ফলে পুরুষের যৌন শক্তি বৃদ্ধি হয়ে যায়, স্পার্ম কাউন্ট আগের থেকে অনেক বেশি বেড়ে যায়। তো বন্ধু, খেজুরের এই সমস্ত উপকার শুনে আপনার কেমন লাগলো? এত কম দামি খাবারে যখন এমন হাজারো উপকার রয়েছে, তখন নিয়মিত খেজুর গ্রহণ করা শুরু করে দিন। এটি আপনারা প্রতিদিনের খাবার হিসাবে ঘরে রেখে দিতে পারেন। এছাড়াও নিয়মিত খেজুর খাওয়ার ফলে আপনার ক্ষুধা ভাবটাও দূর হয়ে যাবে। তো বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।